সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননি সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননি সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে অনেক অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কদিন ধরে ভিডিও করা হচ্ছিল না সেভাবে। তো আজকে মানে এই সবে ঘুম থেকে উঠেছি, সব কাজই বাকি আছে, তো সব কাজ স্টার্ট করব। তো সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাই সকাল থেকে একটু ভিডিওটা করি। তো আজকের দিনটা হচ্ছে একাদশীর পরের দিন, তো সময় মতো পালন করতে হবে। তো তাই জন্যে তাড়াতাড়ি করে সব কাজকর্ম করে ননিকে স্নান টান করিয়ে সব কাজ করে আমাকে সময় মতো খেতে হবে। তো সেই জন্য আর আজকে সকাল থেকে অনেক কাজও আছে। তো চলুন কী কী করছি দেখাচ্ছি, যতটা পারবো দেখাবো। আর ঘরের কাজকর্ম করার আগে একটা ছোট্ট কাজ আছে, সেটা করে নিই, তারপরে গিয়ে ঘরের কাজে হাত দেবো। তো চলুন দেখতে থাকুন।
আজকে একটা হোম রেমেডি তৈরি করছি, ওটা কিসের জন্যে সেটা একটু পরে বলছি, আগে কি কি দিয়ে তৈরি করছি সেটা বলে দিই। একটু নারকোল তেল আর অর্ধেকটা লেবু, মানে অর্ধেকটা লেবুর রস, সেটা হচ্ছে একসাথে ভালো করে মিশিয়ে তারপরে ওটাকে রেডি করে।
তো কাজটা তো দেখালামই যে কী করবো ওটা নিয়ে, ওই লেবু আর ওটা নারকোল তেল। মানে এত মাথায় খুশকি হচ্ছে যে অনেক কিছু ট্রিটমেন্ট করেছি, কিন্তু কোনো মতেই ওটা ঠিক হচ্ছে না। তো তাই জন্যে এই নারকোল তেলটা আর লেবুটা একসাথে মিশিয়ে ওটা শ্যাম্পু করার 1 ঘন্টা আগে লাগিয়ে তারপরে গিয়ে শ্যাম্পু করে নিলে অনেকটা খুশকিটা আমার কমেছে। না হলে আমার এত প্রচণ্ড ড্যান্ড্রফ হয়ে গেছিলো যে কোনো মানে মেডিকেটেড শ্যাম্পু দিয়ে বা কোনো কিছু দিয়ে কিচ্ছুভাবে হচ্ছে ঠিক হচ্ছিলো না। তো আর তারপরে গিয়ে এটা করার পর থেকে সব কিছু মোটামুটি ঠিক হয়েছে। তো চলুন এইটা আমি লাগিয়ে নিই। তো এইটাই আমি বললাম না যে কাজ করার আগে কিছু একটু কাজ করবো, তারপরে গিয়ে আবার বাকি সব কাজ করবো। তো এইটাই হচ্ছে সেটা কাজ, এটা মাথায় লাগিয়ে নিই, তাহলে কি আর সব কাজগুলো করতে করতে এটারও 1 ঘন্টা হয়ে যাবে, তারপরে গিয়ে একসাথে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তাই জন্য এটা আমি আগে মাথায় লাগিয়ে নিই। মাথায় অনেক মাথায় ড্যান্ড্রফ হয়ে গেছিলো, কিছুতেই কমছিল না। তারপরে গিয়ে এটা করতে এটা দুবার তিনবার করেছি, দেখছি অনেকটা কমেছে। তাই জন্য এবার থেকে এটাই করবো। কত দামি দামি শ্যাম্পু, তারপরে গিয়ে ওষুধ অনেক কিছু ব্যবহার করেছি, কিন্তু কোনোটাতে কিছু হচ্ছে না। তো ওই জন্য এটা অ্যাপ্লাই করে তারপরে 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে নিলে অনেকটা কমে যায়। তা আপনাদের যদি এরকম সমস্যা থাকে করে দেখতে পারেন, সত্যি খুব ভালো। নারকেল তেলের মধ্যে আর এটা কী বলে লেবু, নারকেল তেলের মধ্যে লেবু দিয়ে ভালো করে ওটাকে মিক্স করবেন, দেখবেন যে সাদা সাদা হয়ে যাচ্ছে যখন, মানে ওই মিক্সচারটা যখন দেখবেন যে ক্রিমের মতন সাদা হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে ওটা মাথায় অ্যাপ্লাই করবেন। পুরো চুলে লাগাবার দরকার নেই, শুধু স্ক্যাল্পের মধ্যে লাগালেই হবে। পুরো চুলে লাগানোর দরকার নেই, শুধু স্ক্যাল্পে লাগালেই হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে লাগাবেন আর এরকম ম্যাসাজ করে দেবেন, দেখবেন। তো বন্ধুরা আমি এটা করে নিই না, অনেকক্ষণ দিয়ে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে পরের কাজটা আবার দেখাচ্ছি কী করছি। তো এই যে আমার মাথায় ওটা লাগিয়ে নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো পুরো <clears throat> ভালো করে পুরো মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি, কিন্তু চুলে লাগাইনি, এই মাথায় শুধু স্ক্যাল্পে লাগিয়েছি।
তো 1 ঘন্টা রেখে দেবো, রেখে ততক্ষণ আমি সব ঘরের কাজকর্ম করে নিই, তারপরে গিয়ে ওটা শ্যাম্পু করে ধুয়ে নেবো। আর দেখবেন কোথা থেকে কাজ শুরু করবো, যেই রুমটাতে আমি শুই সেটা তো আমি গুছিয়ে নিয়েছি, আর এই যে রুমটাতে এসে সকাল বিকাল বসে থাকি সেইটা আজকে পরিষ্কার করবো। পরিষ্কার করবো মানে ওই সব কিছু তুলে কাছাকাছি করতে হবে। তো অবস্থাটা একবার দেখাচ্ছি, বিশাল বাজে একটা অবস্থা, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখছেন পুরো অগোছালো হয়ে আছে, একদম একদম বিচ্ছিরি একটা অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে চলুন সব ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি, আপনারাও দেখতে থাকুন। এই হচ্ছে ব্যাপার। আর এই সব পরিষ্কার পরিচ্ছন্নতার কারণ এখন বলবো না, কিছুদিনের মধ্যেই জানতে পারবেন যে কী হতে চলেছে, কেন হচ্ছে কী বলে এত মন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এখনই সব বলে দিলে হবে না, কিছুদিন হচ্ছে কী বলে অপেক্ষা করুন, সব কিছু বলবো। তো যাই হোক, আমি এখন আমার কাজটা করি। আমি সকাল সকাল উঠেছি, এইসব বকবক করে নাহলে দেরি হয়ে যাবে। সকাল সকাল উঠেছি কাজের জন্য, তারপরে আমার কাজটা হয়নি, শুধু বকবকি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই ঠিক আছে চলুন আর দেখতে থাকুন, আমি চটপট করে সব কাজগুলো করে নিই, ঠিক আছে।
তো প্রথমেই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর যে যখন যেখানে যাই সেখান থেকে এসে জামা কাপড়গুলো খুলে এইভাবে ওই খাটের ওপরেই রেখে দিই, আর সঙ্গে সঙ্গে গোছানো হয় না বলে ওই কাজগুলো পড়েই থাকে। তো তারপরে গিয়ে এই বালিশের কভারগুলো সব খুলে নিচ্ছি। আর কত আমাদের বালিশ দেখেছেন বন্ধুরা, মানুষ আমাদের দুটো তিনটে হলে কী হবে, কিন্তু বালিশ আমাদের 10-12টা আছে। কারণ মানে এই ভাবনা চিন্তা করে অনেকগুলো বালিশ তৈরি করে ফেলেছিলাম যে যখন মানে আসবে লোকজন তখন যদি অনেকগুলো লোকজন একসাথে চলে আসে তখন বালিশ কোথার থেকে পাবো, তো এই সব ভাবনা চিন্তা নিয়েই অনেকগুলো বালিশ করা হয়ে গেছে। তো তারপরে গিয়ে এবার যেহেতু আমি নিজে বালিশ ছাড়া শুতে পারি না, ওই জন্য খালি মনে করি যে অনেকজন যখন আসবে তখন তারাও যদি বালিশে না শুতে পারে, তাদেরও যদি ঘুম টুম না হয়, তো এই ভেবে এক গদ্দা বালিশ তৈরি করা হয়ে গেছে। তো যাই হোক, ওই খাটনিও বেড়ে গেছে। যখনই বালিশের ওয়ারগুলো বা বিছানার চাদরগুলো কাচা হয় তখনই অনেকগুলো করে কাচতে হয়, এই আর কি। তো একটা বালিশের কভার নিয়ে আমি ওই খাটটা একটু মুছে নিচ্ছি, কেন ওই প্রত্যেক দিন ওই ব্যালকনির ধারে যেহেতু এই রুমটা, তো ধুলো হতে থাকে, তো ওইটা একটু মুছে নিলে পরে পরিষ্কার হয়ে থাকে, তো এই আর কি। তো এই কথা বলতে বলতেই আপনাদের সাথে ওগুলো সব হয়ে গেল। আর ওই দেখুন, ওই যে কোণে একটা ব্ল্যাঙ্কেট দেখছেন, ওটা কিন্তু আর কাচা হলোই না। তো হোলির সময় যে ওরা এসেছিলো তখনও কিন্তু কাচার সময় হয়নি বলে ওটা রাখাই হয়ে গেল। আর এই যেটা এখন ভাঁজ করলাম, তো ওটা আমি একাই কেচে নিয়েছিলাম, কেন যেহেতু ওটা পাতলা ছিল তো ওইটা আমার দ্বারা কাচা সম্ভব হয়েছিল, তো আমি ওটা কেচে নিয়েছিলাম। আর কেচে শুকনোও হয়ে গেছে। এখন ওইটা ওই জায়গাটায় রাখলাম, কারণ দুপুরবেলা যখন ওটা রোদ আসবে তখন ওটা রোদ মানে একটু রোদ লেগে যাবে, এমনি শুকিয়ে গেছে কিন্তু রোদ লেগে গেলে, তো যেহেতু আবার এক বছরের জন্য তোলা থাকবে তাই একটু রোদ লেগে গেলে ভালো হবে, তাই ওখানে রেখে দিলাম, পুরো রোদটা লেগে যাবে আর তারপরে তুলে দেবো। আর এখন এটা খাটের ভেতরে ওই পাখাটা আমি ঢুকিয়ে দিলাম, কারণ আবারও মানে যখন কেউ আসবে তখন ওই পাখাটা নিয়ে যাবে সারাতে।
তো আমি অতটা ভারী পাখা নিয়ে আমরা অনেকটা দূর, যেহেতু যেখানে সারানো হয় সেটা অনেক দূর, তো সেখানে আমি নিয়ে যেতে পারবো না, তো এই জন্য ওর ভেতরে ঢুকিয়ে দিলাম, বাইরে পড়ে থেকে থেকে ধুলো হচ্ছে, এই আর কি। তারপরে এই ঘরটার একটু ঝাড় দিয়ে দিচ্ছি, আর তারপরে একটু মুছেও নেবো, দিয়ে তারপরে আমার হয়ে যাবে মোটামুটি সকালের কাজ। তো এই যে ঘরদোর সব মোছাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার ওই শুধু খালি কেচে স্নান করলেই হয়ে যাবে। আর এই যে এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এটা আগেই করে নিয়ে তারপরে ওই রুমে গেছিলাম পরিষ্কার করতে। আর এই রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। তো এবার এই জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিই, ভিজিয়ে তারপরে একেবারে কেচে ধুয়ে স্নান করে বেরিয়ে পড়লেই ব্যাস আমার সকালের সব কাজ হয়ে যাবে করা।
বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, এবার কাছাকাছিও সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মেলা হয়নি। এই যে এক বালতি সব কেচেছি, আর তো এবার ওইগুলো পরে মিলবো, অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি গিয়ে তাড়াতাড়ি করে ননি সোনাকে ঘুম থেকে তুলি, তুলে আর সব কিছু কাজকর্ম ওর করে দিই। পরে সব মানে ননি সোনা সমস্ত কিছু হয়ে গেলে তারপরে এইগুলো মিলবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, নাহলে আমি সময় মতন আমি পালন কমপ্লিট করতে পারবো না, আর আমার একাদশীটা সম্পূর্ণও হবে না। ওই জন্য তাড়াতাড়ি করে যাই, গিয়ে ননি সোনার সব কাজ করে দিই, ননি সোনাকে তুলি। তো চলুন আপনারাও চলুন ননি সোনার কাছে দেখবেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি সেই সকালে এসেছিলাম, তারপর আর আসা হয়নি। আর কারণ আসা হয়নি এই কারণেই যে তারপরে আর কোনো কিছু সেরকম ছিল না, ওই রান্না খাওয়া এইসবই ছিল। আর আমি তো আগেও বলেছি যে আমি একা থাকলে পরে আমি নিজের রান্না বান্না দেখাই না, কারণ ওটা দেখার মতন না বা দেখানোর মতন নয়। তো ওই জন্য যখন অনেকেই আসে তখন যখন রান্না হয় ভালো মন্দ, ভালো মন্দ বলতে গেলে ওই আবারও মানুষের মতো মানুষের খাবারের মতন যখন রান্না হয় তখন আমারও দেখাতে ভাল লাগে, আর আশা করি আপনাদের দেখতেও ভালো লাগবে, তাই জন্যে দেখাই।
আর আমি যখন একা থাকি তখন আমি সেভাবে রান্নাবান্না আমি করি না কোনো দিন, মানে যা ইচ্ছা পারি তাই রান্না করি, কোনো রান্নার মাথা মুন্ডু থাকে না। তো সেই জন্যে আর সেভাবে ভিডিওতে দেখানোও হয় না। আর তারপরে সেরকম কিছু ছিল না, ওই আমার ননিকে খেতে দেওয়া ছিল, ওকে ঘুম পাড়ানো ছিল, ওকে ঘুম পাড়িয়েছি, ওকে ঘুম থেকে তুলেও দিয়েছি। আর আমি তারপরে ওই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে একটু লেখালেখিও করছিলাম। আর তারপরে এই তো এখন ননি সোনাকেও তুলে ওকে বিস্কুট দিয়ে সন্ধে দিয়ে সব হয়ে গেছে। আর বা এখনও কিন্তু বাইরে ব্যালকনিতে কাপড় জামা আছে, ওগুলো তোলা হয়নি, তো সেগুলোকে এখন তুলতে হবে। আবার ওগুলোকে কী বলে আবার পেতে দিতে হবে, বা বালিশের কভারগুলো লাগিয়ে দিতে হবে, এই সবই সব করতে হবে। ব্যাস, সেরকম কিছু নেই। আর কেন এইসব করছি এইটা আবারও বলছি, এখন কিচ্ছু বলবো না, কিছুদিন পরেই জানতে পারবেন। তো থাকুক ওটা সাসপেন্স, সবই বলে দিলে কীভাবে হবে, কিছু তো সাসপেন্স থাকা দরকার জীবনে, তাই না? তো ঠিক আছে, চলুন চলুন বন্ধুরা, আমি গিয়ে ওখানে জামা কাপড়গুলো তুলি, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই, চলুন। এই দেখুন এখনও ওইভাবেই সব পড়ে আছে। আর এই যে সন্ধেও হয়ে গেছে, পুরো অন্ধকার। ব্যালকনিতে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা। যা পচা গরম পড়ে গেছে, আর এবার সেই কষ্টের দিন শুরু হলো। আর সব জিনিসেই কষ্ট, বেশি ঠান্ডা পড়লেও কষ্ট, বেশি গরম পড়লেও কষ্ট, এই আর কি। মানে গরমে একটু বেশিই কষ্ট, এই আর কি। আর যেহেতু গরমটা একটু দেরি করে পড়েছে, তাই জন্য পড়েই একবারে পচা গরম পড়ে গেছে। আর ননির জামা প্যান্টগুলো হয়ে এই যে এইখানে, বাইরে দেখুন পুরো অন্ধকার।
আবার এইগুলো এখন সব যেরকম ছিল ওই রকম সব আবার গোছাতে হবে। ওগুলো পরিষ্কার করো, খোলো, পরিষ্কার করো, তারপর আবার ওইটাকে ইয়ে করো, মুশকিল। আর এই ঘরের এই যে ফ্যানটা নেই না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে এখন এটা আমি করতে গেলে এখন পুরো ঘেমে স্নান করে যাব, কিন্তু তাও করে দিই। আর সকালবেলা কাজ ফেলে রাখলে না অনেক অসুবিধা হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ওই ননি সব করার জন্য দেরি হয়ে যায়, দিয়ে ওর জন্য যতটা পারি রাত্রিরে কাজগুলো করে রাখি। তো ওই এখন দেখি যদি ইচ্ছা হয় তাহলে এইগুলো এখন পেতে দেবো, আর যদি না ইচ্ছা হয় তাহলে থাক, পড়ে থাকবে ওরকমই। আর এত প্রচণ্ড ধুলো যে এরমভাবে ফেলে রাখলেও হবে না, এ হয়ে যাবে, সব নোংরা হয়ে যাবে। তাই দেখি যদি পারি তো এখন এটা করে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না, একটু কিছু দেখানো থাকলে দেখাবো, বা বাকি এন্ড করে দেবো। ঠিক আছে, তো দেখতে থাকুন।